পাচ্ছেন গাইস, আমাদের মেশিনগুলো ইতিমধ্যে কুরিয়ারে গিয়েছে। এখন যেগুলো মেশিন চেক হবে এগুলো কুরিয়ারে যাবে। তা আমরা ঘাস কেটে দেখাবো আপনাদের। তা আপনার নাম কি?
আমার নাম সোহেল, সোহেল মোল্লা।
সোহেল মোল্লা। হ্যাঁ, আপনি তো এখানে মেলা দিন ধরে রয়েছেন।
হ্যাঁ, রয়েছি।
তা হ্যাঁ, আপনি তাহলে এখন ঘাস কাটবেন তাই তো?
জি জি
হ্যাঁ, তাহলে বুলেট মেশিনের ঘাস কেটে দেখান আমাদের।
জি
নেন, আপনাদের মেশিন কেমন কাজ করে দেখান একটু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাইস, একটা লাল গ্রে কালার, একটা লাল কালার। আমাদের কাছে বিভিন্ন কালারের মেশিন আছে। আপনি স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনি তাহলে আর চালুকে দেখান। দেখতে পাচ্ছেন গাইস, প্রথম মেশিনের খড় ও ঘাস কাটা একদম পারফেক্ট আছে। এবার আমরা দ্বিতীয় মেশিনটা চেক করব। তাহলে চালু করেন, দ্বিতীয় মেশিনটা দেখান। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় মেশিনটাও খড় ও ঘাস কাটা ঠিক আছে। আমরা এবার তৃতীয় মেশিনটা চেক করব। দেখান এবার আমাকে এই মেশিনটার খড় কেটে দেখান। আর যারা খড় ও ঘাস কাটা মেশিন অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনার মূল্যবান মেশিনটা বেছে নিতে পারেন। তাহলে আর দেরি কেন, এখনই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা ফোন মেশিনটা বেছে নিতে পারেন। তাহলে তৃতীয় মেশিনে দেন। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের তিনটা মেশিনে যে কি সুন্দর খড় ও ঘাস কাটলো। কি ইঞ্জিনিয়ার ভাই, আপনি তো তিনটা মেশিন দিয়ে ঘাস কাটলেন, কি পারফেক্ট আছে?
জি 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 জি
হ্যাঁ, একদম ওকে আছে তাই তো? তাহলে এই তিনটা মেশিনই তো এখন কুরিয়ার সার্ভিসে নিয়ে যাবেন তাই না?
জি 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 কুরিয়ার সার্ভিস নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্যাকেট করা আমাদের দর্শকদের দেখান, দেখিয়ে আপনি তিনটা মেশিন ডেলিভারি দিয়ে আসেন।
জি জি।
ওকে, দেখেন গাইস, আমরা যেগুলো চাকা মাখা এক্সারসাইজ সবগুলো এই পিছনে দিয়ে থাকি। দেখেন এই যে এই পিছনে দিয়ে থাকি। আপনারা প্যাকেট খুললেই আমাদের মেশিনের যেসব চাকা যাবতীয় যেসব জিনিসপত্র আমরা এর সাথে দিয়ে থাকি এক্সট্রা মাল, এগুলো আপনারা এই জায়গা পেয়ে থাকছেন। দেখেন গাইস, আমাদের প্যাকেটিং কাজ চলছে। প্যাকেট হয়ে গেলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এই তিনটা মাল আমরা বুকিং দেবো। দেখেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা এই তিনটা মাল বুকিং চলে যাবে। দেখেন গাইস, এই তিনটা অলরেডি প্যাকেটিং করা প্রায় শেষ। এই যে এরপরে চলে যাবে সুন্দরবন কুরিয়ারে। এছাড়াও ভিতরে আমাদের এই যে একটা প্যাকেটিং আছে, এটাও চলে যাবে। আরও আমাদের ওই বেলায় গিয়েছে, এটা হলো বিকালের টাইমে যাবে। তাহলে মেশিন অর্ডার করতে হলে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে আপনার মেশিনটা আপনি বেছে নিতে পারবেন। তাহলে সবাইকে সুস্থ কামনা করে আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করলাম। খোদা হাফেজ।